আপনারা দেখছেন Press24 চ্যানেল।
যুব ইউনিয়ন মাঝে উপস্থিত রয়েছেন, আমরা ওনাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিতে পারি নাই বিধায় ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করছি এবং আমাদের বাংলাদেশ ট্রেড ইউনিয়নের জেলা কমিটির সভাপতি, সম্পাদক নেতৃবৃন্দ অনেকেই বক্তব্য দেওয়ার আকাঙ্ক্ষা ছিল, আমরা ওনাদেরকে বক্তব্য দিতে দেওয়ার সুযোগ পাই নাই। বিশেষ করে আমাদের মহিলা সম্পাদিকা, সাবেক কাউন্সিলর, প্যানেল মেয়র, ওনাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার দরকার ছিল, আমরা সময়ের জন্য দিতে পারি নাই, সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমি যে কথাটি বলে শেষ করতে যাচ্ছি, আমাদের শ্রমজীবী মানুষের দুঃখের শেষ নাই, শ্রমজীবী মানুষের নির্যাতনের শেষ নাই। প্রত্যেকটা বেসিক ইউনিয়নের বিভিন্ন রকম তাদের নির্যাতনের চিত্র আছে। সাধারণ সম্পাদক আমাদের টিইউসির এনায়েত ভাই কিছু কাজ করে গেছেন এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ তাদের বক্তব্যে উল্লেখ করে গেছেন। বিশেষ করে আমাদের বর্তমানে শ্রম পরিদর্শন অফিস, শ্রম পরিদর্শন কর্মকর্তাদের যে দায়িত্ব পালন করার কথা, ময়মনসিংহের হাজার হাজার ইনফরমাল সেক্টরের শ্রমজীবী মানুষের তাদের ন্যায্য মজুরি, তাদের ছুটি সহ তাদের সকল অধিকার বাস্তবায়িত হচ্ছে কিনা, অথচ সেই শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় তারা কোনো কাজ করছে না। তারা সেই শ্রমজীবী মানুষের অধিকার যারা হরণ করছে, তাদের পক্ষ হয়ে তাদের কাছ থেকে স্বার্থের বিনিময়ে সেই শ্রমজীবী মানুষের অধিকার লঙ্ঘনের বিষয়টি এড়িয়ে যাচ্ছেন। আমরা, আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেছেন, হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি পরবর্তীতে এই ইন্সপেকশন দপ্তর তার দায়িত্ব সঠিক পালন না করে, ময়মনসিংহে আমরা সেই ঘটনাকে পুনরাবৃত্তি ঘটাতে চাই না, যে ঘটনাতে এইখানে শ্রম পরিদর্শককে মালগুদাম বেঁধে রাখা হয়েছিল, তারপর সরকারি তাকে ছাড়িয়ে নেওয়া হয়েছে দায়িত্ব অবহেলার জন্য। আমরা সেই কাজটি করতে চাচ্ছি না। আমরা মনে করছি আজকে মহান মে দিবসের মধ্য দিয়ে শ্রম পরিদর্শক ওনাদের দপ্তরের দায়িত্ব অনুযায়ী সকল সেক্টরে সকল শ্রমিকদের অধিকার আদায় করার যে পদক্ষেপ গ্রহণ করা, সেই পদক্ষেপ যেন গ্রহণ করেন এবং আমাদের ইনফরমাল সেক্টরের প্রতিষ্ঠানগুলোর মালিক পক্ষ নানানভাবে আমাদের শ্রমজীবী মানুষকে যে হয়রানি করছে, ন্যায্য মজুরি থেকে বঞ্চিত করছে, ছুটি থেকে বঞ্চিত করছে, অধিকার থেকে বঞ্চিত করছে, ওভারটাইম থেকে বঞ্চিত করছে, সেই সমস্ত বিষয় যেন ভবিষ্যতে এই মে দিবসের পর থেকে সেগুলো তারা সজাগ দৃষ্টি দিয়ে শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় কাজ করেন এবং তাদের দায়িত্ব পালন করেন। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কখনো অনৈতিক বা অবৈধ কোনো দাবি করে না। নিয়মতান্ত্রিকভাবে আমাদের শ্রম আইনে, আমাদের প্রচলিত আইনে আমাদের সংবিধানে যে সমস্ত বিধিবিধান উল্লেখ করা আছে শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষাতে, সেই সমস্ত বিষয় নিয়মের মধ্যে রেখে, সেই মাত্রার মধ্যে রেখে সেই দাবিগুলো যেন আদায় করা হয় এবং সেই দাবিগুলো যেন মানা হয়, সে আহ্বান করছি, সে অনুরোধ জানাচ্ছি। অন্যথায় আমরা পরবর্তীতে বৃহত্তর আন্দোলন কর্মসূচি ঘোষণা করব। আর সরকারের যে সংস্থা তৈরির কথা মে দিবসকে সামনে রেখে টিভির স্ক্রলে বড় করে সরকার দেখাচ্ছেন যে শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় মে দিবসে তারা কাজ করছে। কি শ্রমজীবী মানুষের একটি আইন তারা সংশোধনের উদ্যোগ নিয়েছেন কি, যদি শ্রমিকদের অধিকার ক্ষুণ্ণ করা হয়, মালিকদের জরিমানা ৫,০০০ টাকা ছিল, সেটাকে ২৫,০০০ টাকা করা হবে। এই মালিকদের ৫,০০০ টাকা বা ২৫,০০০ টাকা জরিমানা আজ পর্যন্ত আদায় হয় নাই। ওই জরিমানা আদায় করার জন্য যে শ্রমিক সংক্ষুব্ধ হবে, সেই শ্রমিক মামলা করলে ৫ বছর পর্যন্ত মামলা যাবে এবং ৫ বছর আগেই ওই শ্রমিকের চাকরি থাকবে না, থাকে না, কখনোই কোনো মালিকের ওই ক্ষতিপূরণ দিতে হয় না। আমরা বলছি সংস্থা তৈরির ওই সমান সংশোধন না করে শ্রমিকদের জন্য অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার, আমার ট্রেড ইউনিয়ন অধিকার বাস্তবায়নের যে নীতি আছে, যে সমস্ত আইন আছে, যে সমস্ত আইন থেকে শ্রমিকদেরকে বঞ্চিত করা হয়েছে, সেই জায়গাতে আপনারা কাজ করুন, সেই জায়গায় আইন প্রণয়ন করেন। শ্রমিকদের আমাদের দাবি একটাই, শ্রমিকদেরকে অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার দেন এবং শ্রম আইনের মধ্যে যে সমস্ত অধিকার বিরাজমান সেই সমস্ত অধিকার বাস্তবায়নের জন্য সরকারের যে বাহিনী আছে সেই বাহিনী যেন কাজ করে এবং সরকার যেন চোখ কান খোলা রাখে, সে তাহলে এই শ্রমিকদের কল্যাণ হবে। ওই মালিকদের জরিমানা, এই চোখ দেখানো, লোক দেখানো, ওই সমস্ত আইন কানুন প্রণয়ন করে শ্রমিকদেরকে বিভ্রান্ত না করার জন্য অনুরোধ জানাচ্ছি সরকারের প্রতি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি শ্রমবান্ধব সরকারের কথা বলেন, কিন্তু প্রকৃতপক্ষে আমরা দেখি নাই শ্রমবান্ধব কিছু কাজ করেছেন। আমরা দেখেছি এই বিগত করোনা কালেও শ্রমজীবী মানুষের জন্য যে সমস্ত অনুদান এসেছে তার এক ভাগ অনুদানও শ্রমজীবী মানুষ পায়নি। অনুদান পেয়েছেন ওই রাজনৈতিক দলের যারা আস্থাভাজন, বিশ্বাসভাজন এবং তোষামোদকারী, তাদের নামে সেই টাকা বরাদ্দ করা হয়েছে, সেই টাকা দেওয়া হয়েছে। আরেকটি বিষয়, অনেক শিল্পপতির সাথে আমাদের কথা হয়, পরিচয় আছে, এবং ওই দিন এক শিল্পপতি বললেন যে তার অ্যাকাউন্টে কোনো সময় ৫০ লাখ টাকা জমা হয়ে গেছে, প্রণোদনা ৫০ লক্ষ টাকা, অথচ শ্রমজীবী মানুষ কাছ থেকে বঞ্চিত ছিল, সেখানে শ্রমজীবী মানুষের সেই কোনো প্রণোদনা দেওয়া হয়নি। এইভাবে বলছি, আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, শ্রম আইন সংশোধন করে অবিলম্বে শ্রমিকদের পাশে দাঁড়ান এবং আপনি শ্রমবান্ধব সরকার হিসেবে নিজেকে যে গর্ব করে কথা বলেন, সেই গর্বের জায়গায় থাকেন। আমি কথা বাড়িয়ে আজকে আমাদের যে মিছিল করার কথা ছিল, তীব্র তাপদাহের কারণে আমরা আমাদের নেতৃত্বের সঙ্গে আলোচনা করেছি। আমরা সেই মিছিলটিকে, সেই র্যালিটিকে আমরা স্থগিত করতেছি। আজকে আমরা করবো না ইনশাল্লাহ। পরবর্তী সময়ে আমরা পরবর্তী বেঁচে রাখি, আমরা পরবর্তী আমরা বৃহৎ আকারে সেই মিছিল করব। আমরা সমাজের মানুষের নিরাপত্তার কথা চিন্তা করে, তাদের দুর্ঘটনার কথা চিন্তা করে আমরা মিছিলকে আমরা স্থগিত ঘোষণা করলাম। এবং আমি আমাদের ট্রেড ইউনিয়ন কেন্দ্রের এই কর্মসূচিকে আমরা এখানে স্থগিত, সমাপ্তি ঘোষণা করছি। পাশাপাশি এই বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের মে দিবসের এই কর্মসূচির পরবর্তীতে রাজস্থান ইউনিয়ন শ্রমিক ইউনিয়ন তাদের বিভিন্ন বেসিকের পুরস্কার বিতরণ কার্যক্রম করবেন, সেই ঘোষণা দিচ্ছি।